সাবধান মানুষ, আবার NRC করার চক্রান্ত হচ্ছে, কাকা করতে শুরু করেছে আবার। বসন্ত মাসে কোকিল ডাকে কুহু কুহু, এখন কোকিলকেও ডাকতে দেওয়া হচ্ছে না। এক মাস বাদে বা এক মাসের মধ্যে ইলেকশন ডিক্লেয়ার হবে, তার আগে সব ভোটপত্র কেড়ে দাও, সবাইকে ভোটার লিস্টে ভালো করে নাম তুলবেন। আর আমি ভোটার লিস্টে ভোটার কার্ডের সাথে যারা যুক্ত আছে, কোন সাধারণ মানুষের নাম যাতে বাদ না পড়ে, আপনাদের লক্ষ্য রাখতে অনুরোধ করব। আমি ব্লকে ব্লকে পঞ্চায়েতে যারা আছেন, গ্রাম সভায় যারা আছেন, জেলা পরিষদে যারা আছেন, বুথে যারা আছেন, সিভিক ভলেন্টিয়ার্স আছেন, গ্রিন পুলিশ আছেন, আশার মেয়েরা আছেন, ICDS এর মেয়েরা আছেন, সবাইকে অনুরোধ করবো দেখুন তো কোথায় কোথায় আধার কার্ড কার কার বাতিল করা হচ্ছে। দরকার আমি সিএস বলবো একটা অনলাইন একটা পোর্টাল চালু করে দিন, যাদের যাদের আধার কার্ড বাতিল করে দেওয়া হচ্ছে তারা ইমিডিয়েট আমাদের জানাবে, অল্টারনেটিভ ঠিক করে দেওয়া যায় সেটা আমরা দেখব। আর ব্যাংক যদি মনে করে আধার কার্ড না হলে আমি দেবো না, তাহলে দরকার হলে ব্যাংক ছাড়াই কাজ করবো। আমাদেরও তো কোঅপারেটিভ ব্যাংক আছে, আমাদের অন্যান্য সংস্থা আছে। মানুষ যাতে তার কোনো বেনিফিশিয়ারি থেকে বঞ্চিত না হয়, এটা আমার 100% গ্যারেন্টি রইল আপনাদের কাছে।
তো বন্ধুরা, শুনতেই পেলেন মমতা বন্দ্যোপাধ্যায় লাইভ কিন্তু বলে দিয়েছে আধার কার্ড বাতিল হলে আপনাদেরকে কি কি করতে হবে। এবার আমাদের যাদের সাধারণ পাবলিকের যাদের আধার কার্ড বাতিল হয়েছে তারা কি কি বলছে সেটা একটু শুনে নিই। তো চলুন যাওয়া যাক আবার ভিডিও স্ক্রিনে।
এখন আমরা তো লেখাপড়া জানি না, তা ভুল করে আমরা তো আসেই যখন পড়েছি, তো আমাকে তো একটা সংশোধন বলে তো একটা জিনিস আছে, তাই এটা আমরা উপর লেভেলে জানানো, কোন কায়দায় জানানো যায়। আমাদের ব্যাংকের দিকে টাকা দিচ্ছে না, তাহলে জন মজুরি চলছে না, তাহলে আমাকে তো একটা বাঁচার তো একটা রেশনের চাল যখন পাওয়া যাচ্ছে না, আধার কার্ড যখন বাতিল, তাহলে তো সবই বাতিল।
বাড়িতে পোস্ট অফিস থেকে একটা চিঠি দিয়ে গেছে। তার চিঠিটা পড়ে আমি দেখি যে চিঠিটা লেখা আছে ডিঅ্যাক্টিভেটেড, মানে আধার কার্ডটা টোটালি বাতিল। তবে এটা নিয়ে আমি বিডিও সাহেবের কাছে গিয়েছিলাম। বিডিও সাহেব বললো আমাদের কাছে এখনো কোনো খবর আসেনি। আধার কার্ড বাতিল মানে কি, ব্যাংকে গিয়ে সেখানে আধার কার্ড পুরো স্টপ, রেশনে মাল পাবে না। হ্যাঁ, এরা খুব আতঙ্কগ্রস্ত হয়ে আছে, বুঝলেন। কেন বাতিল করলো তার উপযুক্ত জবাব অবশ্যই দিতে হবে সরকারকে।